রাধে রাধে, হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো এঁচোড়ের পকোড়া। তবে পকোড়াটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেন এত রোদের তাপ আমি উনুন গোড়াতে যেতে পারছি না, আজকে আমি গ্যাসেই করব। আমি প্রথমে একটা দেখুন খুব সুন্দর একটা এঁচোড় কেটে নিয়ে এসেছি গাছে। তবে গাছটা দেখাবো আমি কোথা থেকে নিয়ে এসেছি। একদম টাটকা এঁচোড়, এখনও আঠা লেগে আছে। তবে এঁচোড়টা আমি প্রথমে কেটে নেবো, তারপরে কি কি উপকরণ দেবো আমি দেখিয়ে দেবো। প্রথমে হাতের মধ্যে আমি নিয়ে নেব তেল। খুব সুন্দর এঁচোড়টা। এইভাবে সুন্দর করে ছাড়ি ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি আগে। আমাদের এটা দেশি এঁচোড়, কেন আমাদের পাশে একটা গাছ আছে, সেই গাছ থেকেই এঁচোড়টা আমাকে মাতাজি দিয়ে গেছে। তবে এঁচোড় একটা ডালে 15টা এঁচোড় হয়ে আছে, সেটা আমি দেখাবো। তো খুব সুন্দরভাবে গাঁতালটা হয়ে আছে দেখুন। এইভাবে সব ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি আগে। এঁচোড়টা এরকম সুন্দরভাবে এটা কেটে নিয়েছি দেখুন। আর এইভাবে ছালটা তুলে নিয়েছি, কত সুন্দর ছালটা একদম মোটা হয়ে তুলে নিতে হবে, যেন না কোনো শক্ত অংশটা না থাকে। তবে চলুন আমি এখন কড়াতে চাপিয়ে দেবো। প্রথমে জেলে দেবো গ্যাস, চাপিয়ে দিচ্ছি কড়া, দিয়ে দেবো এঁচোড়। এত রোদের তাপ, কড়াটাও যেন তেতে গেছে। সামান্য জল দিয়ে দেবো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
এখানে আমার 10 থেকে 15 মিনিট এঁচোড়টা সিদ্ধ করতে লাগছে। তবে এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ঢেলে নেব। একটু ঠান্ডা হোক, তারপর আমি বেসনটা মাখাবো এতে। এখানে আমি কি কি উপকরণ নিয়ে এসেছি দেখুন। প্রথমে নিয়ে এসেছি ক্যারি পাতা। ক্যারি পাতা আমি 3টে নিয়ে এসেছি, এখানে কেটে নিয়েছি দুটো। আর এখানে জিরে, পাঁচফোড়ন, লঙ্কা, হলুদ, কাঁচা লঙ্কা কুচি, কর্নফ্লাওয়ার পাউডার, বেসন আর লবণ আর একটু চিনি দেবো। তবে আমি কড়াতে দিয়ে দেবো তেল। হাত দিয়ে প্রথমেই এইভাবে পরিষ্কার করে দেখুন এঁচোড়টা সিদ্ধ করে কত সুন্দর একদম সবগুলোই ঝুরো ঝুরো হয়ে গেছে, একবার পুরো অবিকল বাঁধাকপি। দেখুন এইভাবে সিদ্ধ করে নিয়ে হাত দিয়ে থেসে নিতে হবে। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি দেখুন জিরে আর হচ্ছে পাঁচফোড়ন আর আদা কুচি, ক্যারি পাতা, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো এক বেসন। পরিমাণ মতন বেসনটা দিবেন, বেশি হয়ে গেলে বেসনটা ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি আমি এখানে কর্নফ্লাওয়ার পাউডার 2 চামচ, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো 1 চামচ চিনি। দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে নেবো দেখুন। আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি এটা ভালো করে মেখে নিচ্ছি। আর দিয়ে দেবো একটু বেকিং সোডা। তো বেকিং সোডাটা পরিমাণ মতন কম করেই দিবেন। আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ।
আমার এখানে দেখুন এঁচোড়টা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আর মনে যদি হয় যে খুব মানে এঁচোড়েতে বেসন দিলেও শক্ত, তবে হালকা করে জল ছড়িয়ে দিয়েও মাখাতে পারবেন। তবে আমার এখানে মাখানো হয়ে গেছে। আমি 5 মিনিট পরে এটা ভাজবো। এখানে আমার 5 মিনিট হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো এইভাবে কেটে হাতে একটু দিয়ে। দেখুন এইরকমভাবে সুন্দরভাবে লাল হয়ে গেলে এগুলো তুলে নিতে হবে। আমি এখন উল্টে দিচ্ছি। তবে এইভাবে সবগুলোকে ভেজে নেব, নিয়ে আমি লাস্টে দেখাচ্ছি। এখানে দেখুন আমার পকোড়াটা সব ভাজা হয়ে গেছে, আর এই কত সুন্দর লাল হয়ে গেছে পকোড়াগুলো। আমি আবার তুলে নেব পকোড়াগুলো সব। হরে কৃষ্ণা, দেখুন পকোড়াগুলো খুব সুন্দর ভাজা হয়েছে আর একদম মচমচ করছে। তবে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর সবগুলো একদম ঝরঝর ঝরঝর করে ঝরেও যাবে ভাঙলে। তবে আপনারা এরকম পারলে বাড়িতে বানিয়ে হেঁচড় কিনে নিয়ে যে বানিয়ে পাবেন। আর যদি এই হেঁচড়ের পকোড়াটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। হরে কৃষ্ণা।